আলাইকুম গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনার সাথে হচ্ছে শেয়ার করতে চলে আসলাম। আজকে আমি চলে আসলাম মাদলে, যেটা আমার খুব পছন্দের একটা জায়গা। এর আগেও আমি আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি। খুবই একটা ভালো রেস্টুরেন্ট, খুবই একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা রেস্টুরেন্ট, যেখানে আমি আমার মেয়ে, আমার ফ্যামিলিকে নিয়ে আমি রেগুলার এখানে হচ্ছে খাওয়া দাওয়া করতে চাই। দেখতেই পাচ্ছেন আমি আমার ফ্যামিলিকে নিয়ে গেছি, আপনারাও ভিজিট করতে পারেন। এখানকার দেখেন মাটির জিনিসগুলো এত সুন্দর, আর এদের রেস্টুরেন্টটাতে খুবই একটা মানসম্মত খাবার দাবার এদের। হ্যাঁ, আপনারা চাইলে আপনারা ভিজিট করতেই পারেন। অবশ্যই আমার ভিডিওটাতে লোকেশন দেওয়াই আছে, আপনারা চাইলে আপনারা হচ্ছে ভিজিট করতে পারেন। আর এখানকার খাবার লুচি, পরোটা, খাবারের একটু দাম হচ্ছে একটু বেশি, কিন্তু খাবারগুলো খুবই ভালো। আর সবচেয়ে বেশি আমার মেয়ে খুবই পছন্দ করে। আমার হচ্ছে ক্যাপশনে দেওয়াই আছে মাদল ডিটেলস, আপনারাও চাইলে ভিজিট করে নিতে পারবেন। আর এখানে আমি আমার ফ্যামিলিকে নিয়ে আসি। চাইলে আপনারা এখানকার জায়গাটাই যে দেখেন আমার মেয়ে কোথায় বসে কি সুন্দর করে খাচ্ছে। তবে এদের হচ্ছে কোনো ভেজাল মুক্ত ছাড়াই এদের খাবার দাবার, তাই আমি আমার মেয়েকে এখানে রেগুলার খাবার দাবার হচ্ছে জন্য নিয়ে আসি। তবে এদের সব কিছুতে এদের হচ্ছে তিনতলায় ওদের রেস্টুরেন্ট, দোতলায় হচ্ছে মার্কেট। আর তবে কি এখানকার হচ্ছে ফুচকাটা খুবই মজা, দেখেই মনে হচ্ছে খুব বাইরের ফুচকা। এখানকার হচ্ছে ফুচকাটা একটা অন্যরকম, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি হচ্ছে এখানে গেলে মাঝে মাঝে, আমি আবার ফুচকা খুব কম পছন্দ করি যেহেতু, তারপর আমি মাদলের ফুচকাটা খাইতে যাই এখানে। আর এখানে আরও একটা স্পেশাল জিনিস, সেটা হচ্ছে এখানকার চাটা অন্যান্য বাইরের চাইতে চাটা খুবই অন্যরকম। আর সবচেয়ে বেশি একটা স্পেশাল চা, যেটা হচ্ছে গুড়ের চা, এত সুন্দর লাগে যে হচ্ছে ভালোই লাগে। আর আমার মেয়ে তো অনেক হ্যাপি, এখানে তো একটা ফ্যামিলি মেম্বার হয়ে গেছে। আপনারাও চাইলে কিন্তু মাদলের ফ্যামিলি মেম্বার হতে পারেন। আর দোতলায় এমন একটা সুন্দর জায়গা যেখানে আপনারা ভিজিট করতে পারেন। কাপড়ের হচ্ছে দোকান আছে, ওদের কসমেটিক, জুয়েলারি সব কিছুই দোকান আছে। আপনারা হচ্ছে বাচ্চা নিয়ে আসে বা ফ্যামিলি নিয়ে সময় দেওয়ার মতো একটা খুবই সুন্দর জায়গা, আর পরিষ্কার পরিচ্ছন্ন বিশেষ করে। আর ওদের হচ্ছে বিশেষ করে মাদলের মালিকের ব্যবহার এতই এতই, আর ওদের হচ্ছে স্টাফদের ব্যবহার আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমি এখানে রেগুলারই আসি বিকালে নাস্তা করতে, যেহেতু আমার মেয়ে এখানকার খাবার ছাড়া তার হচ্ছে চলেই না। আর দেখেন এখানকার চাটা, এটা হচ্ছে গুড়ের চা, স্পেশাল চা। সব কিছু এখানে ওরা সুগার ফ্রি দেয়, যেহেতু আমাদের সুগার যার যেরকম লাগে সেরকমই খেতে হয়। আর খেতে তো অত্যাধিক একটা অসাধারণ। আর হচ্ছে একবার যদি খান তাহলে নেক্সটে আপনারা কিন্তু বারবার এখানকার হচ্ছে চা খেতে যাবেন। আমি একটু হচ্ছে অভিনয় করার চেষ্টা করতেছিলাম, ঢং ঢং করতেছিলাম, আর একটু চা খাচ্ছিলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার হচ্ছে কমেন্টস করবেন। আর আপনারা চাইলে কিন্তু।